والزيتون। ওয়াটা আদায় করার সময় ঠোঁট গোল থাকবে, কি থাকবে? গোল। ওয়াত্তিনি ওয়াত্তিনি, তাকে ধরার সাথে সাথে ঠোঁট আবার লম্বা হয়ে যাবে, বোঝা যাচ্ছে কথা? তাহলে ওয়া ওয়ার মধ্যে গোল, ইয়ার পরে তার মধ্যে ধরার সাথে সাথে কি হয়ে গেছে? ঠোঁট পাশের দিকে লম্বা হয়ে গেছে। খেয়াল করবে ঠোঁটের দিকে। ওয়াত্তিনি ওয়াত্তিনি, নুনের মধ্যে ঠোঁট পাশের দিকে লম্বা। ওয়াজ্জাইতুনি, যার মধ্যে আওয়াজ যখন দিতে হবে তখন আস্তে একবার হালকা ভাবে, জোরে দিলে সেটা যা কি হয়ে যাবে, অশুদ্ধ হয়ে যাবে। ওয়াজ্জা এভাবে বলা বলা যাবে না, বুঝা গেছে কথা? যার মধ্যে একটা কি সিফাত আছে? রেখোয়ার সিফাত আছে। কিসের সিফাত? রেখোয়া। রেখোয়া মানে নরম, আওয়াজটা নরম হবে। কি হবে? আওয়াজ কি হবে? নরম। তাহলে আওয়াজটা নরম করে আদায় করতে গেলে পড়ারও নিয়ম জানতে হবে। ওয়াজ্জাইতুন ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন, যাকে নরম। ওয়াজ্জাই ওয়াজ্জাই ওয়াজ্জাইতুন, তার উপর পেশ হয়ে গেছে। কি হয়েছে? পেশ। পেশের মধ্যে টুট গুল থাকে, কি থাকে? তুন মানে গুল হয়ে যেতে হবে। বোঝা যায় কথা? যত টুট বেশি লড়াচড়া হবে, নড়াচড়া হবে, ততই সুন্দর বিষয় হবে পড়া, শুদ্ধ বিষয় হবে। বোঝা যায় কথা? ওয়াজ্জাইতুন ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন। শেষে একটা নুন আছে না, কি আছে? মধ্যে আরজি, শেষে কিসের উপর অক্ষ হয়েছে? নুনের উপর। তাহলে নুনেটার মধ্যে একটু আওয়াজ চালু রাখতে হবে, হালকা আওয়াজ, সেটাকে বলে কি? তাওয়াসুত। কি রে? তাওয়াসুতের হরফ কয়টি?
বলো পাঁচটি। কয়টি? লিন উমর, লিন উমর, লাম নুন আইন মিম র, মনে রাখবে সবসময়। তাহলে তাওয়াসসুতের হরফের মধ্যে ওয়াকফ হলে অথবা সাকিন হলে হালকা আওয়াজ চালু রাখতে হয়। কি রাখতে হয়? হালকা আওয়াজ চালু রাখতে হয়। যেমন নাকি ওয়াতিন ওয়াকফ করলাম, সেখানে নুনের মধ্যে কি হয়েছে? তাওয়াসসুত হয়েছে। বুঝা যাচ্ছে কথা? ওয়াজাইতুন, নুনের মধ্যে ওয়াকফ করলাম, সেখানে কি হয়েছে? ওয়াকফ হয়েছে। তারপর কি তাওয়াসসুত আদায় করতে হবে নুনের মধ্যে। আমি এর আগে বলছিলাম বিসমিল্লাহ শেষে মিম যেটা আছে সেটাও তাওয়াসসুতের হরফ, সেই জন্য বিসমিল্লাহ পড়ার সময় আউযুবিল্লাহ পড়ার সময় শেষে মিমের মধ্যে একটু হালকা আওয়াজ চালু রাখতে হবে। এই জন্য আউযুবিল্লাহ বিসমিল্লাহ শুদ্ধ করা দরকার। আউযুবিল্লাহ বিসমিল্লাহ যে শুদ্ধ করতে পারলো না সে প্রতিযোগিতার মধ্যে গিয়ে কোনো নম্বর পাবে না। বুঝা যাচ্ছে কথা? কেন? কারি সাহেবরা সর্বপ্রথমে আউযুবিল্লাহ আর বিসমিল্লাহর দিকে তাকায় থাকে। যে শুদ্ধ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লো তাকে সামনে কিছু পড়ার সুযোগ দেয় বা তাকে সামনে পড়ার সময় গুরুত্ব দেয়। আর যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ শুদ্ধ করে পড়তে পারলো না তার সামনে দুই আয়াত তিন আয়াত পড়লেও তার পড়ার গুরুত্ব দিয়ে শুনে না কারি সাহেবরা। এই জন্য আউযুবিল্লাহ বিসমিল্লাহ অনেক শুদ্ধ করা দরকার। বোঝা যাচ্ছে কথা? والتين والزيتون। শেষে নুনের মধ্যে কি করতে হবে? তাওয়াসসুত হালকা আওয়াজ চালু রাখতে হবে, সেটা খেয়াল রাখবে সবসময়। ওয়াতুরি সিনিন, ওয়াতুরি, ওয়ার মধ্যে গুল আবার তর মধ্যে গুল। কেন? তর মধ্যে কি হয়েছে? পেশ হয়েছে। ওয়াতুরি সিনিন, তর মধ্যে একটা আলাদা মোটা আওয়াজ বুঝে দিতে হবে, নাহলে তা হয়ে যাবে সেটা। অনেকে পড়ে যে ওই নামাজের মধ্যে অনেক ইমাম সাহেবরা পড়ে ওয়াতুরি সিনিন হবে, সেটা তা হয়ে গেছে। কি হয়ে গেছে? তর একটা মোটা আওয়াজ সেখানে ভিতরে বুঝে দিতে হবে। ওয়াতুরি সিনিন, ত তি তু ত, ঠোঁটের সাথে সম্পর্ক নেই। ত তি তু ত, তুতন তনি তপনা মিনাল মুতনি মাকিতন তনি ত তনি ত আত ইত উত ততিতু। কঠিন কিন্তু ভালো করে কেন। ততিতু তিতু ত ততিত, সব তো সেখানে তোর মধ্যে মোটা আওয়াজটা তোমার ভিতরে গালের ভিতরে রাখতে হবে। মোটা আওয়াজ যদি না থাকে তা হয়ে যায়। বুঝেছো কথা? ওয়াতুরি সিনিন, এখানে রটা হয়েছে না, সে রটা বাড়ি। ওয়াতুরি ওয়াতুরি, রর মধ্যে আওয়াজ হ্যাঁ বারিক অবস্থায় হবে, অর্থাৎ বারিক অর্থাৎ পাতলা হবে আওয়াজটা, কিন্তু র কে ধরার সাথে একটু পাশের দিকে লম্বা করতে হবে। র যখন পুর হয় তখন স্বাভাবিক টুটটাকে, কিন্তু বারিক হলে টুট পাশের দিকে লম্বা হয়ে যায়। বুঝেছো কথা? ওয়াতুরি সিনিন ওয়াতুরি সিনিন। সিনের মধ্যে একটা আওয়াজ, সি সি আওয়াজ বের করতে হবে। ওই ছোট পাখি দেখছো, তারা যে বিকালে আওয়াজ করে, সেরকম একটা কি থাকতে হবে, সেখানে আওয়াজ থাকতে হবে। সি সা সি সু সা সি সু সা, জোরে সুসান সানিসাসনা মিনাল মুসনি মাসিসান সানিসা সা সা সি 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 ওয়াতুরি সিনিন। আওয়াজ কই? সিনের আওয়াজ দেখা যাচ্ছে না। ওয়াতুরি সিনিন ওয়াতুরি সিনিন। وهذا البلد الأمين এদিকে খেয়াল করো, দালের মধ্যে আমি বারবার বলি নরম আওয়াজ, কি রে নরম। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে এবার লাগিয়ে দিতে হবে, বুঝা কথা? ওয়াহা, হাটা এখানে ভিতরে, ওয়াহাযাল বালাদিল আমিন। ওয়াহাযাল বালাদিল আমিন। যা যা জি যু যা, জালের মধ্যে সামনের উপরে দুই দাঁতের আগার সাথে কি লাগাই দিতে হয়? জিহ্বার আগা। তাহলে সবাই খেয়াল করবে, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের সাথে, এই দেখো এভাবে লাগাই রাখতে হবে জালের মধ্যে। জাল নষ্ট হচ্ছে। মিনাল মুযনি মাযিযান যানি যা হাযা ইযা ইযা উযকুর উযকুর আউযু আউযু যালিকা যালিকা। জালের মস্ক, জাল মধ্যে সব জায়গাতে দেখছো নরম নরম আওয়াজ, আওয়াজ নরম, সামনের উপরে দুই দাঁতের সাথে জিহ্বার আগাও লাগাতে হবে, বুঝা কথা? ওয়াহাযাল বালাদিল আমিন। সেখানে দেখো আমিনের মধ্যে শেষে অক্ষ হয়েছে নুনের মধ্যে, সেখানে কি রাখতে হবে? আওয়াজ হালকা রাখতে হবে, আওয়াজ চালু রাখতে হবে। আবার লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
লাকাদ কফটা কোত্থেকে বেরোতে হবে? জিহ্বা, এই বলো সবাই বলো, কফের মাহরস কি? জিহ্বার গোড়া তার বাবা ঘুরে তার সঙ্গে লাগাইতে হবে। ক লাক লাকদ লাকদ লাকদ, কফটা আরো জোরে বের করতে হবে। লাকদ লাকদ খলাকনাল ইনসান খলাকনা খলাকনা, খর মধ্যে টুট স্বাভাবিক, লাম বলতে টুট লম্বা হয়ে যাবে, বুঝা যাচ্ছে কথা? খর মধ্যে স্বাভাবিক, লামের মধ্যে লম্বা, তারপর কফ ধরার সাথে সাথে আবার স্বাভাবিক, এর নুন ধরার সাথে আবার লম্বা, তার মানে টুটে ব্যবহার করতে হবে। খলাকনাল ইনসান লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। ইনসান, সেখানে ইকফা যেটা হয়েছে সেটা কি? ইকফা কি পাতলা, ইকফা কি রে পাতলা। ইকফা মোটার হরফ পাঁচটি ব্যতীত আর যেগুলো ইকফা আছে সবগুলো কি রে ইকফা পাতলা হরফ। কিসের হরফ? তাহলে পনেরোটি থেকে যদি পাঁচটি চলে যায় আর কটি থাকে? দশটি। এই দশটি সেগুলো কি ইকফা পাতলা হরফ। তাহলে এখানে সিন যেটা হয়েছে নুন সাকিন পরে সেটা কি ইকফা পাতলা হরফ। তাহলে ইকফা পাতলা হরফ আদায় করার সময় ঠোঁট পাশে থেকে লম্বা করতে হবে, নাকের মধ্যে গোপন করে আওয়াজ নিতে হবে। বুঝা যাচ্ছে কথা? লাকাদ খালাকনাল ইনসান গুনার পরিমাণ কিন্তু দুই সেকেন্ড, তোমরা এক সেকেন্ড করো না। ইনসান লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। ফি আহসানি তাকওয়ীম। ফিটা আদায় করার সময় ফা আদায় করার সময় কি করতে হয়? উপরের দুই দাঁতের আগা, নিচের টুটের ফ্যাট, উপরের দুই দাঁতের আগা, নিচের টুটের ফ্যাটের সাথে যখন লাগাবে কি হবে? ফা আদায় হবে। ফি খেয়াল রাখতে হবে, তোমরা যে ওই সবক দাও, হ্যাঁ, তারপরে পিছনে ফা সবক যখন দাও তখন খেয়াল রাখবে সেগুলো, তখন তো একটু টিয়ার থাকে, সবকের মধ্যে বই লাগে কিরে, সবকের মধ্যে বই লাগলেও কিন্তু আর একটা সবকের পাড়ার মধ্যে কি হয়, বই হয় মনে মনে, কেন কিন্তু পিছনে পাড়া তো সবক প্রতিদিন দিচ্ছ, সেটাই আর থাকে। সেইখানে ভালোভাবে কোন হরফ প্রত্যেকে আদায় হয় সেগুলো শুদ্ধ করে আদায় করার একটা কি রাখবে, খেয়াল রাখবে, সেখানে চর্চা রাখবে। যখন তুমি কয়েকদিন চর্চা করতে থাকবে, চর্চা মানে বারবার পড়তে থাকা, আর বারবার পড়তে থাকবে, তখন তুমি দেখবে যে পরে গিয়ে তোমার সবগুলো সব হরফ মুখের মধ্যে শুদ্ধভাবে আদায় হচ্ছে। বোঝা যাচ্ছে কথা? যারা কারিসব হচ্ছে, যারা এই করছে সে করছে, সব তাদের চেষ্টাই, নিজের চেষ্টা থাকতে হবে। হুজুররা কোনোদিন কি করে মস্ক করে বা বলে বলে কোনোদিন কি করতে পারে না, ঠিক করতে পারে না। হুজুররা বলবে, কিন্তু হুজুরদের কথা ধরে হ্যাঁ নিজের ভিতরে একটা আগ্রহ থাকতে হবে, চেষ্টা থাকতে হবে। যদি তোমার ভিতরে চেষ্টা না থাকে, হুজুর যতই বলুক না কেন কিন্তু কি হবে না, কোনোদিন শুদ্ধ হবে না। এই জন্য তোমাদের নিজের চেষ্টা থাকতে হবে। ফি আহসানি তাকওয়ীম। আহসানি আহসানি হার আওয়াজটা বের হচ্ছে না সবাই, সবাইকে হার আওয়াজ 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 সাথে আওয়াজের সাথে বাতাসের সাথে জোরে পড়তে হবে। আহ জোরে, আহ আহসানি আহসানি তাকওয়ীম, আহসানি তাকওয়ীম।
তাকওয়িমের মধ্যে তাকওয়িমের মধ্যে দেখো কফটা কি হয়েছে? কলকলা। কলকলা আওয়াজটা কোন দিকে যাবে সবাই বলো দেখি। কফের কলকলা আওয়াজ কোন দিকে? উপরের দিকে। কোন দিকে? তাহলে তাক কিরে তাক উপরে, তাক উই আবার ওয়াগা what a দেখার সময় ঠোঁটটা একটু গোল করতে হবে, তারপরে ইয়া যখন আদায় হবে তখন ঠোঁটটা যেদিকে লম্বা হয়ে যাবে। তাকওয়িম বি আহসানি তাকওয়িম। এতটুকু মাসুম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم. বলো। ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.